এই চারটি সরকারি কার্ড সবাইকে করতে হবে, ফ্রি চিকিৎসা পাবেন, ব্যাংকে টাকা পাবেন। ভারতে চালু এই চারটি সরকারি কার্ড না করলে কিন্তু অবশ্যই আমরা বিপদে পড়ব বা আপনারা বিপদে পড়বেন। সরকারের বিভিন্ন প্রকল্প ও পরিষেবা নাগরিকদের সুবিধার্থে তৈরি করা হলেও সেগুলোর পূর্ণ সুবিধা পেতে হলে কিছু গুরুত্বপূর্ণ নথি থাকা আবশ্যক। আধার থেকে শুরু করে pan card, এই নথিগুলি শুধু আপনার পরিচয়ের প্রমাণই নয়, বরং আর্থিক ও স্বাস্থ্য সংক্রান্ত গুরুত্বপূর্ণ সুবিধাগুলি পাওয়ার পথ সুগম করে। আজ আমরা জানব এই ভিডিওর মাধ্যমে এমন চারটি সরকারি কার্ড যেগুলি না থাকলে আপনি নানা সমস্যার সম্মুখীন হতে পারেন। তো সেই গুরুত্বপূর্ণ চারটি সরকারি কার্ড সম্পর্কে আমরা ডিটেলসে আজকের এই ভিডিওতে জানতে চলেছি। তো অবশ্যই আপনাদেরকে বলবো আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যান আর এই চারটি ইম্পর্টেন্ট সরকারি কার্ড সম্পর্কে ডিটেলসে জেনে নিন এবং এই কার্ডগুলো থেকে আমরা কি সুবিধা পাই সেগুলো আপনাদেরকে জানাবো এক এক করে। তো চলুন এবার আর বেশি সময় নষ্ট না করে আমরা ভিডিওর মেন টপিকে চলে যাই। প্রথমেই আমরা যেটা জানবো যে aadhaar card পরিচয়ের সবথেকে বড় হাত, কেন এটি এত গুরুত্বপূর্ণ। তো চলুন আমরা জেনে নিই আজকের এই ভিডিওর মাধ্যমে। aadhaar card হলো ভারতের সবচেয়ে বহুল ব্যবহৃত এবং গুরুত্বপূর্ণ নথি। বারো সংখ্যার এই পরিচয় নম্বরটি ভারত সরকার জারি করে এবং এটি প্রত্যেক নাগরিকের বায়োমেট্রিক তথ্যের অর্থাৎ আঙুলের ছাপ ও চোখের আইরিস সাথে আইরিসের সাথে যুক্ত থাকে। তো এটা আমরা জানি সবাই। প্রথম যে ইম্পর্টেন্ট কার্ডটা হলো সেটা হচ্ছে কি aadhaar card, এবং এটা এমন এতটাই ইম্পর্টেন্ট যে এটা আমাদেরকে সমস্ত ডিজিটাল যে পরিষেবাগুলো আমরা পেয়ে থাকি সেখানে যদি লিঙ্ক না করে থাকি, অর্থাৎ কেওয়াইসি আমরা যেটা বলে থাকি কেওয়াইসি যদি না করে থাকি তাহলে কিন্তু অনেক সুবিধাই আমাদের কি বন্ধ হয়ে যায়, আমরা অনেক সুবিধাই পাই। তো এই aadhaar card কোথায় ব্যবহার হয় সেগুলো আমরা একটু জেনে নিই। অলরেডি আমরা জানি কোথায় কোথায় ব্যবহার হয়, এতদিনে আমরা সবাই জেনে গেছি। তবু এখানে একটু আমি বলে দিচ্ছি যে এক নম্বর হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট খোলার সময়, দু নম্বর হচ্ছে মোবাইল সংযোগ নেওয়ার সময়, তারপর হচ্ছে আয়কর রিটার্ন দাখিল করার সময়, নানা সরকারি প্রকল্পের সুবিধা গ্রহণ করার সময়। বিভিন্ন ধরনের প্রকল্প আছে যেখানে সব সময় আমাদের কি করতে হয়, আধারের নাম্বার দিতে হয়, আধার কার্ডের নাম্বার, ঠিক আছে। এরকম অনেক প্রকল্প আছে, আপনারা জানেন সব, আর বেশি কিছু বলছি না। তো এই কার্ড ছাড়া অনেক সরকারি ও বেসরকারি পরিষেবা, শুধু সরকারি নয় তার সাথে কি অনেক বেসরকারি পরিষেবা আছে যেখানে আপনাদেরকে আধারের লিঙ্ক করতে হয়। প্রায় অসম্ভব হয়ে পড়ে যদি আমরা আধার কার্ডের নাম্বার সেখানে না দিই। এটা এতটাই ইম্পর্টেন্ট aadhaar card, এবং এতটা ইম্পর্টেন্ট যে আমরা সবাই জানি কতটা এটা ইম্পর্টেন্ট। দু নম্বর যে সরকারি কার্ডটা সেটা আমরা দেখব আয়ুষ্মান ভারত স্বাস্থ্য কার্ড, আপনার স্বাস্থ্য বিমার ডিজিটাল চাবিকাঠি। তো এটাও একটা ইম্পর্টেন্ট কার্ড, আমাদের স্বাস্থ্য অবশ্যই আমাদের কাছে ইম্পর্টেন্ট একটা বিষয়। তো সেই স্বাস্থ্য বিমা কার্ড সেটা আমরা সেই বিষয়ে একটু দেখি যে ভারতের স্বাস্থ্য সুরক্ষা যোজনার আওতায় তৈরি করা এই কার্ডটি চোদ্দ সংখ্যার একটি ডিজিটাল স্বাস্থ্য আইডি প্রদান করে। তো এটা কেন প্রয়োজন, আমাদের এই স্বাস্থ্য বিমা কার্ডের কেন প্রয়োজন, কি আমাদের সুবিধা হয় এটা থেকে সেটা একটু দেখে। সমস্ত মেডিকেল রিপোর্ট এবং চিকিৎসার তথ্য এক জায়গায় সংরক্ষণ করা যায়। দু নম্বর হচ্ছে ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট ও ওষুধ সংক্রান্ত তথ্য সহজে ম্যানেজ করা যায়। সরকারি হাসপাতাল এবং নির্দিষ্ট বেসরকারি হাসপাতালে বিনামূল্যে চিকিৎসার জন্য একটি অপরিহার্য, এটি অপরিহার্য।
তো আমরা জানি সবাই swasthya sathi card কতটা ইম্পর্টেন্ট, ঠিক আছে। তো সেখান থেকে আমরা টাকা পেয়ে থাকি এবং আমাদের পরিবারের এমার্জেন্সিতে সেগুলোকে আমরা কাজে লাগাই এবং সেই টাকাগুলোকে আমরা সেখান থেকে ব্যবহার করি। এরপরে তিন নম্বর যে কার্ডটা দেখবো সেটা হচ্ছে কি আমাদের না pan card. এটা হচ্ছে কি আর একটা ইম্পর্টেন্ট আমাদের কার্ড। pan card ট্যাক্স পেমেন্টের মূল পরিচয়। pan card শুধু একটি পরিচয়পত্র নয়, বরং আর্থিক লেনদেন এবং কর সংক্রান্ত তথ্য ব্যবস্থাপনার অন্যতম গুরুত্বপূর্ণ নথি হলো pan card. এবার এই প্যান কার্ডের প্রয়োজনীয়তা কি, কেন আমাদের এই pan card প্রয়োজন বা এর সুবিধা কি? না আয়কর রিটার্ন দাখিল করা, বড় আর্থিক লেনদেনের জন্য pan card লাগে, শেয়ার বাজারে বিনিয়োগ করার জন্য pan card লাগে, pan card ছাড়া আপনার অর্থনৈতিক লেনদেন সীমাবদ্ধ হয়ে হয়ে যায়। এরপর আমরা জানবো চার নম্বর যে ইম্পর্টেন্ট সরকারি কার্ডটা আছে সেটা হচ্ছে কি ই সঞ্জীবনী কার্ড, আপনার ডিজিটাল চিকিৎসায় দরজা। তো সরকারের টেলিমেডিসিন পরিষেবায় অংশ এই কার্ডটি। কেন ব্যবহার করবেন এই কার্ডটা সেটা এই সেটা আমরা একটু দেখে নিই চলুন, যে কেন এই কার্ডটা ই সঞ্জীবনী যে কার্ডটা আছে এটা আমাদের জন্য এতটা ইম্পর্টেন্ট। না ভিডিও কলে ডাক্তারের সঙ্গে সরাসরি পরামর্শ করার সুবিধা, দূরে থেকেও ঘরে বসে দ্রুত চিকিৎসা পাওয়া, যে কোনো হালকা থেকে মাঝারি সমস্যার জন্য এটি অত্যন্ত কার্যকর। সরকারি প্রকল্পের সুবিধা নিতে এই সমস্যার জন্য এটি অত্যন্ত কার্যকর। তো এগুলোই ছিল কি না এই চারটে সরকারি ইম্পর্টেন্ট কার্ড ছিল, যেগুলোর ডিটেলসগুলো আপনাদের কাছে আমি তুলে ধরলাম যে কেন আমাদের এই কার্ডগুলো প্রয়োজন বা এই কার্ডগুলো কি কাজ করে আমাদের লাইফ। তো অবশ্যই আপনারা জানলেন আজকের এই ভিডিওর মাধ্যমে, বা আজকের এই ভিডিওর মাধ্যমে না জানলেও অলরেডি আপনারা এই কার্ডগুলো সম্পর্কে আপনারা জানেন, অনেকেই করেছেন, অনেকেই ইউজ করেন, এর থেকে সুবিধা পান, আমরা অনেকেই করে রেখেছি। একে বলা যে আপনারা যারা এখনও এই কার্ড করেননি, ম্যাক্সিমাম আমি ধরছি নাইনটি পার্সেন্ট করে রেখেছে, কিন্তু যারা এখনও করেননি, এখনও এই সম্পর্কে জানেননি সম্পর্কে জানেননি অবশ্যই আপনারা এই চারটে কার্ড তো অবশ্যই করে রাখুন। যেখানে আমরা দেখলাম যে pan card, aadhaar card তো যেটা আমাদের মাস্ট একদম করে রাখতেই হয়, এবং তার সাথে swasthya sathi card আছে, এগুলো সবারই আমাদের নাইনটি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট উপরে সবারই করা হয়। আরও যে সমস্ত শুধু এই চারটে সরকারি ইম্পর্টেন্ট কার্ড নয়, এরকম আরও যে সরকারি কার্ডগুলো আছে সেগুলো অবশ্যই আপনারা যান করুন, বিভিন্ন জায়গা থেকে আপনারা করে রাখুন। সরকারি সুবিধা বা সরকারি যে প্রকল্পের সুবিধা সেগুলো আপনারা নিতে থাকুন তার সুবিধাগুলো। তো এটাই ছিল আজকের ভিডিওর একটা আপডেট, যেখানে সরকারি চারটে এরকম আপনাদেরকে ইম্পর্টেন্ট কার্ড সম্পর্কে ডিটেলস সম্পর্কে আমরা জানিয়ে আমি জানিয়ে দিলাম আপনাদেরকে। সরকারি প্রকল্পের সুবিধা নিতে দৈনন্দিন জীবনে আর্থিক ও স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে পিছিয়ে না পড়তে এই চারটি কার্ড আপনার হাতে থাকা কিন্তু অবশ্যই আবশ্যক। এগুলির একটি অনুপস্থিত বড় ধরনের অসুবিধার কারণ হতে পারে। এখনই প্রস্তুত হন এবং নিশ্চিত করুন যে আপনি সব নথির অধিকারী। তো কতটা ইম্পর্টেন্ট আপনারা বুঝতে পারছেন। যদি aadhaar card না থাকে আপনি কোনো কাজই করতে পারবেন না, প্যান কার্ডও যদি না থাকে অনেক কাজ আছে এরকম করতে পারবেন না, এবং তার সাথে সাথে swasthya sathi card যেটা আমাদের শরীরকে নিরাপদে রাখে, আমাদের শরীরকে সুস্থ রাখে এবং সঙ্গে সঙ্গে ডাক্তার পাই, হাসপাতাল পাই এবং সেখানে চিকিৎসা করতে পারি। তো ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই চার্ট, অবশ্যই আপনাদের কাছে এই চারটে কার্ড কিন্তু থাকা আবশ্যক, মাস্ট মাস্ট। তো এটাই ছিল আজকের ভিডিওর আপডেট। ঠিক এরকমই ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আপনাদেরকে বলবো যে আপনারা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেননি, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখুন সব থেকে আগে এই ধরনের ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা ইনফরমেটিভ লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটাকে লাইক করুন আর সবার কাছে বেশি বেশি করে শেয়ার করুন। তো চলুন, ভালো থাকুন and thanks for giving your time. Tata, bye.